সৌরভ সরকারের নিকট বিবেচনা আমাদের অতিথিবৃন্দ আমাদের অতিথিবৃন্দ খেলা দেখতে এবং মাঠের ভিতরে যারা আছেন আপনার সকলে আমাদের তৃতীয় রাউন্ডে খেলা শুরু হয়েছে। হ্যাঁ ভাই, ভাই আপনি একটু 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 সামনে যান, আপনি সামনে যান। আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়েছে। আমাদেরকে একটু খেলা দেখার সুযোগ করে দিন। সৌরভ সরকার, রাকিব হোসেন, ফয়সাল আহমেদ রাজু এবং ইলিয়াস কাঞ্চন, আমাদের অতিথি যারা এখানে আসছেন অবশ্যই উপস্থিত আছেন, আপনারা আমাদেরকে খেলা দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা যদি আমাদেরকে সুন্দর একটি পরিবেশ করে না দেন, আপনারা আমাদের আমরা আপনাদের কিভাবে একটি সুন্দর খেলা উপভোগ করবো? আজকের খেলার পরিচালক এবং আয়োজক কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় ভাইরা, আপনারা শান্ত। আজকের খেলার পরিচালক এবং আয়োজক কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আজকের খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আজকের খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি সামনে মঞ্চের সামনে মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন, যারা দাঁড়িয়ে আছেন, আপনারা আমাদের অতিথিদেরকে খেলা দেখার সুযোগ করে দেন। আপনারা আমাদের অতিথি অতিথিদেরকে খেলা দেখার সুযোগ করে দেন। সৌরভ সরকার, মঞ্চের সামনে যারা আছেন, আমি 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 তাদেরকে করে যাচ্ছি। আজকের খেলার চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন আজকের খেলার পরিচালক সোনার টিভি এবং তুষার আহমেদ। জাহাঙ্গীর আলম। আজকে আমাদের আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন গাজীপুর স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক নেতা জনাব সোহাগ আহমেদ। আমি আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন নয় নং ওয়ার্ড বিএনপি নেতা জনাব সোহাগ আহমেদ এবং সংগঠক আমি সকলকে আজকের এই মঞ্চ খেলা খেলা উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা। আমি পূর্ব পাশে পূর্ব পাশে যে সমস্ত দর্শক বন্ধু, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলছি, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ মঞ্চে অবস্থান করছেন। আপনারা যদি অতিথিবৃন্দদেরকে খেলা দেখার সুযোগ না দেন, আমাদের অতিথিরা কিভাবে খেলা দেখবে? আপনারা যদি খেলা না দেখার সুযোগ করে দেন অতিথিদেরকে, আমরা কিভাবে খেলা দেখবো? আমি মামুন মন্ডল, সৌরভ সরকার এবং রুবেল মন্ডল, আপনারা যদি সামনে বসে না দেন, আপনার আপনাদের যদি খেলা ভালো লাগে দেখেন, আর যদি খেলা ভালো না লাগে আপনারা চলে যান। আপনাদের যদি খেলা ভালো লাগে খেলা দেখেন, তা না হয় আমাদের সামনে জায়গা পরিষ্কার করুন, আর তা না হলে আপনার আমরা সহজে চলে যাবেন।
খেলা যদি ভালো লাগে সামনে বসে থাকবেন, আর যদি খেলা ভালো ভালো না লাগে আপনারা চলে যাবেন। আপনাদেরকে বারংবার বলার পরেও আমাদের অতিথিদেরকে আপনারা খেলা দেখার সুযোগ করে দিচ্ছেন না। আপনাদের যদি খেলা ভালো লাগে সামনে বসে দেখুন, দাঁড়িয়ে না থেকে বসে দেখুন। আমি পরিচালক, আমাদের খেলা চার মিনিট অতিবাহিত হয়েছে, আমাদের খেলা চার মিনিট অতিবাহিত হয়েছে। আমি দর্শক বিন্দুকে মাঠে প্রবেশ না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনারা যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করেন কঠিন হস্তে দমন করা হবে। আপনারা যে জায়গায় খেলা দেখছেন আপনারা জায়গায় দাঁড়িয়ে খেলা দেখুন, আপনারা যার যার জায়গায় দাঁড়িয়ে খেলা দেখুন। খেলা চার মিনিট অতিবাহিত হয়েছে, আর মাত্র এগারো মিনিট বাকি। আমাদের খেলা তিন এবং চার নম্বর এবং উত্তর পাশে কোন দল এবং দক্ষিণ পাশে কোন দল কোন দল আমি পরিচালক বিন্দুতে বিন্দুতে নাম প্রকাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা কেউ বিশৃঙ্খলা করলে আপনারা কেউ বিশৃঙ্খলা করলে কঠোর হস্তে দমন করা হবে, আমি আবারও বলে দিলাম। আপনারা যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান, আর তা নয় জায়গা ত্যাগ করুন। গোতার বাজার দক্ষিণ পাশে, গোতার ভাই ভাই উত্তর পাশে, গোতা গোতার বাজার দক্ষিণ পাশে, ভাই ভাই উত্তর পাশে, ভাই ভাই একাদশ, গোতার বাজার একাদশ দক্ষিণ পাশে, ভাই ভাই একাদশ উত্তর পাশে। আমি আজকের খেলার যারা অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন, যারা আমাদেরকে খেলা দেখাচ্ছেন, সকল খেলোয়াড়কে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি কাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক নেতা জনাব সোহাগ আহমেদকে আজকের এই খেলা খেলা উপস্থিত হওয়ার জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ছয় মিনিট খেলা অতিবাহিত হচ্ছে। আমাদের।
কোনটা ঠ্যাং সোজা করে না।
আমাদের খেলা সার্বিক সার্বিক ভাবে যারা সহযোগিতা করছেন গাজীপুর ইউনিয়ন যুবদলের যুবনেতা সৌরভ সরকার, ইলিয়াস কাঞ্চন এবং তিন নং ওয়ার্ড যুবদল সংগ্রামী সভাপতি জাকির হোসেন, শ্রীপুর উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের এবং সার্বিক সহযোগিতা করছেন শ্রীপুর উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের যুগ্ম সম্পাদক রুবেল মন্ডল এবং আজকের খেলার
জিত পার গেলে তুইলে আনু লাগবে।
আমি সৌরভ সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের নেতৃবৃন্দদের নাম যদি কারো বলার বাকি থাকে আপনি আমাকে একটু সহযোগিতা করবেন, আমি তাদের নাম প্রকাশ করে দেবো। যেহেতু সামনে অনেক দর্শক বন্ধু, এর ফাঁকে কাউকে দেখা যাচ্ছে না বা বলা যাচ্ছে না, যদি কারো নাম থাকে নাম লিস্ট করে আমার হাতে দিয়ে দিবেন, আমি সকলের নাম প্রকাশ করে দিচ্ছি, আমি সকলের নাম প্রকাশ করে দিচ্ছি। এবং তিন নং ওয়ার্ড যুবদল সংগ্রাম সভাপতি জাকির হোসেনকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের নেতৃবৃন্দ কারো নাম যদি বাকি থাকে লিস্ট করে আমার আমার হাতে দেওয়ার জন্য। এবং তার সাথে ইলিয়াস কাঞ্চন, আমি তো আমি আপনাকেও অনুরোধ জানাচ্ছি প্রিয় ভাই আমার, পূর্ব পার্শ্বে পূর্ব পার্শ্বে মঞ্চের সামনে যদি ইলিয়াস ইলিয়াস এবং এবং মামুন মোল্লা যদি ওনারা না বসে, ওনাদেরকে জায়গা থেকে সরিয়ে দিন, জায়গা থেকে সরিয়ে দিন।
না বসে কত বয়স আমি নিচে গা কোন কিন্তু খারই আছেন যেন বাকি বলতেছে পিঠে খালি বইছে বতাই গেছে এখানে।
আমাদের অতিথিবৃন্দ যদি খেলা দেখতে না পারে, আপনারা বসে যাবেন। আপনাদের বসার কি সমস্যা? আপনাদের বসার কি সমস্যা? আপনারা যদি না বসেন, আপনারা যদি আমাদের কথা বলতে না দেন, সামনে খেলার কি অবস্থা, তাহলে আমরা খেলাটা কিভাবে পরিচালনা করবো? আমরা খেলাটা কিভাবে পরিচালনা করবো বলেন?
ওই যে সামনের ওই সাইডের মেরা লোকটা না ওই খুব
আপনারা যদি আমাদেরকে বলার সুযোগ না দেন, আমরা বলবো কিভাবে? আমাদেরকে খেলাটি পরিচালনা করার সুযোগ করে দিন।
ওরা হারবো হ্যাঁ কাছে আঘাত নিয়েছে কেন?
চমৎকার খেলা চলেছে গোতার বাজার একাদশ। আমাদের খেলা আট মিনিট অতিবাহিত হচ্ছে। আমাদের আজকের কাচিটানের কাচিটান খেলায় উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ঐতিহ্যবাহী মাওনা ইউনিয়ন মাওনা ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব বিল্লাল হোসেন।
তা দুই ইঞ্চি আইছে।
আমি আজকের এই আয়োজক খেলা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দর্শক হলবেরদার ইউনিয়নের কৃতি সন্তান আমার স্নেহের ছোট ভাই বালুকা উপজেলা মৎস্যজীবী দলের সম্মানিত সদস্য স্নেহের ছোট ভাই জনাব রাসেল আহমেদকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং তার সফর সঙ্গী সহ আপনারা যারা এসেছেন আমি আপনাদের সকলকে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি নয় নং কাঞ্চিনা ইউনিয়নের সম্মানিত বিএনপি নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব বাবুল আহমেদ বাবুল।
বাবুল আহমেদ ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। খেলা কত মিনিট অতিবাহিত হয়েছে শৈলের টিভিকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। শৈলের টিভিকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। খেলা কত মিনিট? খেলা দশ মিনিট অতিবাহিত হয়েছে, আর মাত্র পাঁচ মিনিট বাকি, আর মাত্র পাঁচ মিনিট।
খালি ঘুর কাছে লিয়ে খেলাটা হারে, তাহলে খেলা খেলাটা ক্লিয়ার ভালো। খালি ঘুর কাছে, খালি ঘুর কাছে লিগে, খালি ঘুর কাছে লিগে।
আমি মঞ্চে এসে উপস্থিত হয়েছেন সদর আমাদের পার্শ্ববর্তী গফরগাঁও গফরগাঁও উপজেলা দিনকালে দিনকাল পত্রিকা সম্মানিত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক আমার সঙ্গে বড় লিটন আহমেদ ভাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি চকপাড়া এবং ফরিদপুর একাদশের অধিনায়ককে, ফরিদপুর এবং চকপাড়া একাদশের অধিনায়ককে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। চকপাড়া এবং ফরিদপুর একাদশের অধিনায়ককে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আজকের এই কাছিটান খেলার যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন, ওয়ার্ড সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন, গাজীপুর ইউনিয়ন পরিষদের যুবনেতা সৌরভ সরকার এবং আজকের খেলার আয়োজক কৃষক দলের গাজীপুর ইউনিয়ন কৃষক দলের সম্মানিত আহ্বায়ক আমার সরকার বড় জনাব জাহাঙ্গীর আলম এবং আজকের খেলার সার্বিক সহযোগিতা করছেন শ্রীপুর উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমাদের খেলা বাকি আর মাত্র চার মিনিট, আর মাত্র চার মিনিট। আমাদের মঞ্চে এবং খেলা পরিচালনা করছেন রাহিম রাহিম শরীফ মন্ডল, রুবেল মন্ডল এবং আজকের খেলার সবুজ মিয়া সবুজ সহ আমি সকলকে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ঘুর কাছে তার গছে না লাভ কি, ঘুর কাছে তার গছে না, কাছে টান দিলে কাছে গছার লাগবে। ওরা যে একবার নিচে নিচে
আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি জনাব তিন ওয়ার্ড বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব আব্দুল মালিক মন্ডলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি জনাব তিন ওয়ার্ড সমিতির বিপ্লব সাধারণ সম্পাদক জনাব মামুন মন্ডলকে। আমি মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে যান, তা না হলে আপনার জায়গাটুকু একটু দয়া করে ত্যাগ করুন। হয়তো বসে যান, আপনার আমার জায়গাটুকু ত্যাগ করুন। আমাদের অতিথিবৃন্দ পিছনে, আপনারা অতিথিবৃন্দদেরকে পিছনে রেখে আপনার সামনে দাঁড়িয়ে থাকবেন, এটা তো এটা কিভাবে আপনাদের? আর মাত্র তিন মিনিট বাকি, আর মাত্র তিন মিনিট বাকি।
খালি ঘুর কাছের কারণে।
এবং আমাদের কালকে সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামীকাল আমাদের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামী রবিবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামী রবিবারে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমি কাশিনা আমি কাশিনা ইউনিয়ন বিএনপি বিএনপি নেতা এবং নয় কাশিনা ইউনিয়নের কারা নির্যাতিত নেতা আমার সরকার কাকা জনাব সাদিকুর সাদিকুর রহমানকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাদিক কাকা, আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তারপরে আর মাত্র দুই মিনিট বাকি, আর মাত্র দুই মিনিট। জনাব আব্দুল বাতেন স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আর মাত্র দুই মিনিট বাকি, আর মাত্র দুই মিনিট বাকি।
আরে ঘুরতাছে লিগা
আমি মঞ্চ আমি মিজানুর রহমান মিজানকে নয় কাশিনা ইউনিয়নের বিএনপি নেতা জনাব মিজানুর রহমান মিজানকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
গাছের উপরে পয়রা থাকার লাগবো।
আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দেখ আছে শেষ
আগে যে হেনি সে হেনি আর।
আর মাত্র এক মিনিট বাকি। উত্তেজনাপূর্ণ খেলা, টান টান উত্তেজনা, আর মাত্র এক মিনিট, টান টান উত্তেজনা, আর মাত্র এক মিনিট বাকি। আমি দর্শক বৃন্দদেরকে আপনাদের আপনারা আপনাদের জায়গা দাঁড়িয়ে খেলা খেলা দেখবেন। আমি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন কাশীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার সকল বড় ভাই জনাব সিরাজ জুয়েল ভাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি গাজীপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সিরাজুল ইসলাম মির্জাকে গাজীপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মঞ্চের সামনে যারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা প্রিয় ভাইরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা আমাদেরকে খেলা দেখার সুযোগ করবেন। মঞ্চের পিছনে মঞ্চের পিছনে অতিথিবৃন্দ আছে, আপনারাও যদি তাদেরকে খেলাটা দেখার সুযোগ করে না দেন।